হাসিনা দেশ থেকে পালাইছে ঠিকই, কিন্তু শয়তানি ছাড়ে নাই।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও শয়তানি ছাড়েননি। তিনি অভিযোগ করেন, ভারতে গিয়ে শেখ হাসিনা আবারও রাজনৈতিক উস্কানিমূলক কর্মকাণ্ড শুরু করেছেন। সেখান থেকে আওয়ামী লীগ ও ছাত্রলীগকে উস্কানি দিয়ে বলছেন, গোলমাল করো, মিটিং মিছিল করো, মারামারি করো, বিরোধী দলের নেতাদের আক্রমণ করো। মঙ্গলবার রাজধানীর উত্তরার ১২ নম্বর সেক্টরের একটি খালের পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধনকালে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ মাঠে নেমে বিরোধী দলের নেতাদের ওপর হামলা চালাচ্ছে। নুরুল হক নূরকে মারধর করা হয়েছে। বিএনপির আরেক নেতা লুৎফর রহমানকেও আঘাত করা হয়েছে। এ সময় তিনি নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান এবং বলেন, কোনো হামলা হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। স্বাধীনতা অর্জনের প্রেক্ষাপট তুলে ধরে বিএনপির মহাসচিব বলেন, দেশের স্বাধীনতা রক্তের বিনিময়ে এসেছে। ২০২৪ সালেও নারী, পুরুষ, শিশু, কিশোররা রক্ত দিয়েছেন। এই দেশ কোনো দানে পাওয়া নয়, এটি রক্তের বিনিময়ে অর্জিত। প্রয়োজনে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা হবে বলে তিনি ঘোষণা দেন। বিএনপির ভেতরে কোনো বিভেদ নেই জানিয়ে মির্জা ফখরুল অভিযোগ করেন, আওয়ামী লীগ বাইরে থেকে গুজব ছড়াচ্ছে, ভারত থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চলছে। তিনি জোর দিয়ে বলেন, বিএনপির ভেতরে কোনো বিভেদ নেই, ঐক্যবদ্ধভাবেই দল এগিয়ে যাচ্ছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।